স্ট্রোক করার পরে হাতটা ইয়া হয়ে গেছে।
কুমিল্লা মহানগরীর ২৫ নং ওয়ার্ডের দয়াপুর মাদ্রাসায় আসরের নামাজ আদায় করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, সাবেক সংসদ সদস্য এবং কুমিল্লা ৬ নির্বাচনী আসনের স্বতন্ত্র প্রার্থী হাজী আমিনুর রশিদ ইয়াসিন। নামাজ শেষে তিনি মাদ্রাসায় উপস্থিত মুসল্লিদের সঙ্গে কুশল বিনিময় করেন এবং তাদের কাছে দোয়া কামনা করেন। এ সময় তিনি দেশ, জাতি ও দলের জন্য সকলের নিকট দোয়া প্রার্থনা করেন। মুসল্লিরাও তার দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা ও অবদানের কথা উল্লেখ করে সার্বিক কল্যাণ কামনা করেন। পুরো পরিবেশটি ছিল সৌহার্দ্যপূর্ণ ও ধর্মীয় ভাব গাম্ভীর্যে পরিপূর্ণ।
শুকরিয়া আদায় করছি আপনাদের এখানে এত বড় জামাতে সালাম সাহেব, হাতেম সাহেব এবং ওনার পিতার দ্বারা প্রতিষ্ঠিত এই মসজিদে, এই মাদ্রাসা, এই জামাতে নামাজ পড়ার তৌফিক আল্লাহ আমাকে দিয়েছেন, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আমি এটুকু শুধু আপনাদের কাছ থেকে দোয়া চাইতে আসছি। এত সুন্দর মসজিদ, এত সুন্দর মাদ্রাসা, অনেকেরই করার মতো অর্থ আছে কিন্তু মন নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাদের মনও দিয়েছে, অর্থ দিয়েছে, অনেক বড় মাপের মানুষ আপনারা। আমি আপনাদের কাছ থেকে দোয়া চাই, যে কয়দিন এই পৃথিবীতে বেঁচে থাকি আপনারা দোয়া করবেন আমি যেন হক হালালি রোজগারের মাধ্যমে ইমানের সাথে জীবন যাপন করতে পারি জীবনের শেষ দূর পর্যন্ত। এটাই আমার আপনাদের কাছে চাওয়া। আমি আগামী নির্বাচনে অংশগ্রহণ করব। দোয়া করবেন আল্লাহ যেন এই কদিন বাঁচিয়ে রাখে, মানুষের কল্যাণে কাজ করার। ভালো।